নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণীর কথা ও কবিতা থেকে শ্রাবণী। আজকে আপনাদের কবিতা শোনাব মেজদা। কবিতাটি লিখেছেন শুভ দাশগুপ্ত। ইনি হলেন মেজদা, বড়দা নয়, ছোটদা নয়, ইনি মেজদা। দেদার টাকা, গাড়ি বাড়ি, সুন্দরী নারীর ক্যাপিটালিস্ট বড়দা নয়। হাড়হাবাতে গরিব সর্বহারা ছোটদা নয়, ইনি মেজদা। শ্যাম্পু ঝকঝকে চুল, ঝলমলে স্যুট, বিদেশি পারফিউমের বড়দা নয়। প্রায় ন্যাংটো খেটে ধুতি ফাটা গোড়ালির ছোটদা নয়, ইনি মেজদা। হাওয়াই জাহাজ, cellular phone, washing machine, credit কার্ডের বড়দা নয়। পায়ে হেঁটে 7 ক্রোশ পথ পার হওয়া মুড়ি চিবোনো ছোটদা নয়, ইনি মেজদা। মেজদা কোনোদিন বড়দা হবেন না, মেজদা কোনোদিন ছোটদাও হতে পারবেন না। বরাবরের জন্য ইনি মেজদা। মাথায় টাক, পাকা ঝুলপি, চোখ মাইনাস পাওয়ার অফিসের হাত কচলে স্যার স্যার হে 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 বাড়িতে হিটলার চোপড়াও যত সব, ইনি মেজদা। সর্ববিদ্যা বিশারদ, সর্বশাস্ত্রে পণ্ডিত ইনি মেজদা। জাগ্রত অবস্থায় ট্রেনে, বাসে, ট্রামে, মাঠে, বাজারে, রাস্তায়, পাড়ার রকে, চায়ের দোকানে ইনি সর্বদা ব্যস্ত ধরতে। কখনো তর্ক করে বাজি ধরছেন, কখনো নামি দামি মানুষের পেছন ধরছেন, কখনো পয়সাওয়ালার পা ধরছেন, কখনো সদল বলে পকেটমারের কলার ধরছেন। বাকি সময় কেবল ভুল ধরছেন, নির্ভুলভাবে ধরে চলেছেন। দেশ যখন স্বাধীন হয়নি তখনও ধরতেন, আজও ধরছেন। নেহরুর ভুল, গান্ধীজির ভুল, নেতাজির ভুল, জ্যোতি বসুর ভুল, আদবানির ভুল, রাজীব গান্ধীর ভুল, সচিন তেন্ডুলকরের ভুল, মারাডোনার ভুল, রবিশঙ্করের ভুল, মন্ত্রীদের ভুল, প্ল্যানিং কমিশনের ভুল, যেখানে যা কিছু ভুল মেজদার মগজের কম্পিউটারে নির্ভুল ধরা পড়েছে। মেজদা কোনোদিন নেহেরু বা রাজীব গান্ধী হবেন না, মেজদা কোনোদিন জ্যোতি বসু বা আদবানি হবেন না, মেজদা কোনোদিন প্ল্যানিং কমিশনের মেম্বার হবেন না। ব্যাট বা ফুটবল নিয়ে কোনো দিন মেজদা মাঠেও নামবেন না, কারণ তিনি মেজদা। অন্য মদ খেলে মেজদা বলবেন, উফ বেটা মাল খায়, দুশ্চরিত্র। নিজে রোজ রাত্রে দরজা বন্ধ করে রাম সেবন করবেন। গিন্নিকে বোঝাবেন, একটু আধটু, বুঝলে কি না, এই বয়সে স্বাস্থ্যের পক্ষে ভালোই, ডাক্তাররাও খুব বলেছেন আজকাল, বুঝলে কি না।
মেজদার সঙ্গে আমার আজ প্রায় দেখা সাক্ষাৎ হয়। বরানগরে বেহালার কলেজ স্ট্রিটে, দার্জিলিংয়ে, পুরীতে, গোপালপুরে, দুর্গাপুজোর ভাসানে, মিছিলে, ব্রিগেডের জনসভায় মেজদার সঙ্গে আমার প্রায় দেখা হয়। গত কয়েক দশক ধরে মেজদা রয়ে গেছেন মেজদাতেই, পাল্টাননি একটুও। দেখা হলে বরাবরের মতো গলা তুলে বলেন, বুঝলি দেশটার 12টা বেজে গেছে, সব শালাই চোর। ইনি মেজদা। সুযোগ আর সাহস থাকলে ঘুষ খান, চুরি করেন। সুযোগ আর সাহস না থাকলে সৎ। ইনি মেজদা। দাঙ্গা লাগলে ইনি ঘরে ঢুকে খিল তুলে দেন। দাঙ্গা থেমে গেলে শান্তি মিছিলে ইনি হাঁটেন, স্লোগান দেন। ইনি মেজদা। মেয়ের বিয়ের জন্য, ছেলের চাকরির জন্য, বজ্জাত বাড়িওয়ালার জন্য, তেঁয়েটে ভাড়াটের জন্য দাদাদের কাছে ইনি হয়তো কচলাবেন, আড়ালে অ্যান্টিসোশ্যালদের মুন্ডুপাত করবেন। ইনি মেজদা। আগামীকাল থেকে মেজদার কর্মকাণ্ড সংক্রান্ত এক প্রদর্শনী শুরু হচ্ছে একাডেমিতে। চলে আসুন, সবাই আসুন, দেখবেন মেজদার শত শত ছবি, শত শত অ্যাঙ্গেল, শত শত মুহূর্ত। আসুন, দেখুন, মেজদাকে চেনা চেনা লাগবে, খুব চেনা, খুব। নমস্কার। কবিতাটি ভালো লাগলে শেয়ার করবেন, শুনবেন, সকলকে শোনাবেন। ধন্যবাদ।